মাত্র ১৭ বলে ২৭ রান, বল হাতে ৯ রানে ২ উইকেট, মাঠে যেন ফিরলেন সেই পুরানো সাকিব আল হাসান। না, এটা কোনো আন্তর্জাতিক সিরিজ কিংবা আইপিএল ও সিপিএলও নয়। এই ম্যাচটি সাকিব খেলেছেন যুক্তরাষ্ট্রের মাইনর ক্রিকেট লিগে আটলান্টা ফায়ারের হয়ে। টুর্নামেন্ট ছোট হতে পারে, কিন্তু সাকিবের বার্তা অনেক বড়। তিনি এখনও আছেন, খেলছেন, লড়ছেন। অথচ এই সাকিব এখন বাংলাদেশের মাঠে নেই, জাতীয় দলে নেই, এমনকি দেশেও ফিরতে পারছেন না। গত বছরের রাজনৈতিক পালাবদলের পর থেকে দেশের বাইরে থাকা এই সাবেক সংসদ সদস্যের এখনকার ঠিকানা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ। গেল কিছুদিন আগেই সিপিএলে বারবুডা অ্যান্ড ফ্যালকনসের হয়ে মাঠ মাতিয়েছিলেন সাকিব। সব মিলিয়ে ১১ ম্যাচে ১০ ইনিংসে ব্যাট হাতে ২০ গড়ে ১৮০ রান করেছেন এই বাহাতি। নামের পাশে ৫০ রয়েছে একটি। বল হাতে ৮.৩০ ইকোনমিতে নিয়েছেন ৬ উইকেট। নিজের বোলিং কোটা পূরণ করতে পেরেছেন মাত্র দুটি ম্যাচে। বলা চলে পুরনো সাকিবকে খুব একটা দেখা যায়নি, তবু সাকিব ভক্তরা টিভি পর্দায় তাকে দেখতে পেয়ে বেশ খুশি। সাকিবের হয়তো দেশের জার্সিতে মাঠে ফেরার সম্ভাবনা খুব একটা নেই, তাই সাকিব ভক্তদের আপাতত চাওয়া সাকিব যেন যে কোনো ধরনের কম্পিটিটিভ ক্রিকেটে নিজেকে যুক্ত রাখে। এতে করে সাকিব ভক্তরা অন্তত তার খেলা টিভি পর্দা উপভোগ করতে পারবে। সাকিবও যেন ভক্তদের আবদার মেটানোর চেষ্টা করছেন, যেখানেই সুযোগ পাচ্ছেন নিজেকে মেলে ধরার চেষ্টা করছেন বাহাতি অলরাউন্ডার।